ভিডিওটি শুরুর আগে যদি আপনি আমাদের Habiganjer Khabar চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে Habiganjer Khabar চ্যানেলের সর্বশেষ ভিডিওগুলি আপনি সবার আগে দেখতে পান। ন্যাশনাল টি কোম্পানিতে দুর্নীতি ও রাম-রাজত্ব কায়েম হয়েছে। এখানে অনিয়মই নিয়মে পরিণত হয়েছে। ন্যাশনাল টি কোম্পানিতে বর্তমানে দুর্নীতি এবং রাম-রাজত্ব কায়েম হয়েছে বলে অভিযোগ উঠেছে। সংস্থাটিতে নিয়মভঙ্গ এবং অনিয়মের কারণে নৈতিক অবক্ষয় চরমে পৌঁছেছে। দুর্নীতিবাজ কর্মচারীরা নিয়মিত পদোন্নতি পাচ্ছেন। এবার কেরামত আলীকে বেতন বাড়িয়ে দিয়েছে এবং চুক্তিবদ্ধ চাকুরিতে রূপান্তরিত করা হয়েছে, যা সংস্থার স্বচ্ছতা এবং সুশাসনের ওপর প্রশ্ন তুলেছে। সম্প্রতি প্লেসমেন্ট শেয়ার বিক্রির ঘোষণার মাধ্যমে এনটিসি দুইশো উনআশি কোটি সত্তর লাখ টাকা সংগ্রহ করতে যাচ্ছে। এই অর্থনৈতিক উন্নয়নের পেছনে দুর্নীতি এবং স্বজনপ্রীতির প্রভাব থাকার আশঙ্কা প্রকাশ করছেন অনেকেই। সংস্থার অভ্যন্তরীণ সূত্রে জানা যায়, দুর্নীতি এবং রাম রাজত্বের কারণে সংস্থার অনেক গুরুত্বপূর্ণ নীতি ও সিদ্ধান্ত প্রভাবিত হচ্ছে। কর্মকর্তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সংস্থার সম্পদ এবং ক্ষমতার অপব্যবহার করছেন। পরিচালনা পর্ষদের বিরুদ্ধেও নিয়মনীতি না মানার অভিযোগ উঠেছে। এতে বোঝা যাচ্ছে যে অনিয়মই এখানে নিয়মে পরিণত হল। এই প্রেক্ষাপটে এনটিসির ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানানো হচ্ছে যে দ্রুত এই দুর্নীতির মূলোৎপাটন করতে এবং সংস্থার সুশাসন প্রতিষ্ঠা করতে কার্যকর পদক্ষেপ নেওয়া হোক। এনটিসির স্বচ্ছতা এবং কার্যকর প্রশাসন প্রতিষ্ঠা না হলে সংস্থার কার্যক্রম এবং দেশের চা শিল্পের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। প্রিয় পাঠকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব Habiganjer Khabar চ্যানেলের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সমর্থন এবং ভালোবাসা আমাদের অনুপ্রেরণা। আমাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে একটি ছোট অনুরোধ রইল, দয়া করে আমাদের ভিডিওগুলিতে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক ও সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান এবং এটি আমাদের জন্য আরও ভালো মানের কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। আপনাদের সমর্থন ও ভালোবাসা আমাদের চ্যানেলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। আগাম ধন্যবাদ জানিয়ে শুভেচ্ছান্তে Habiganjer Khabar চ্যানেল।